প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর সপ্তাহ বন্যা, অর্থাৎ বাংলা বইয়ের গদ্য, দ্বিতীয় গদ্য দেওয়া আছে লকার একুশে, লিখেছেন আবু বকর সিদ্দিক, অর্থাৎ 9 পৃষ্ঠা দেওয়া আছে। এই আবু বকর সিদ্দিক লকার একুশের গত ভিডিওতে আমি কি কর্ম অনুশীলন দেখিয়ে দিয়েছিলাম এবং এই ভিডিওর মাধ্যমে বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সারটা তোমাদের মাঝে তুলে ধরব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর লকার একুশে গদ্যের বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বরে লকার কখন তার খিদে কষ্ট ভুলে যায়? উত্তর হবে মাকে কাছে পেলে। এরপরে লকারকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কেন? কারণ সে ভয় পেয়েছিল, বাইরে অন্ধকার ছিল, তাকে ফুল আনতে হবে এবং মায়ের কাছে ফিরে যেতে হবে। অ্যান্সার হবে তাকে ফুল আনতে যেতে হবে। এরপরে দেখো উদ্দীপককে পড়ো এবং 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছিল দীপু, ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর, আমার ভাইয়ের রক্তে রাঙানো ও লাল গোলাপটি শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চাই। 3 নম্বর প্রশ্ন দেখো কি বলা হয়েছে, বহু নির্বাচনী লখার ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল আছে তা হলো শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। এখানে 4টা অপশন দেওয়া আছে, তার মধ্যে কি শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। 4 নম্বর প্রশ্ন বলছে দীপু ও লখার দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবু লখার প্রমাণ করেছে যে, দেখ এখানে 3টে অপশন দেওয়া আছে, ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী, আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়, শিশুর অন্তত অনুভূতি প্রবণ। এখানে অ্যান্সার হবে 1 এবং 2। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নটা কী দেওয়া আছে, ইফতিয়ার এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে বক্তৃতা আবৃত্তি আলোচনা শুনত, সে কথা মনে করে তার চোখে জল ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইস্তিকাক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। দেখো এখানে 4টা প্রশ্ন দেওয়া আছে, সেই অ্যান্সারগুলোকে এখন আমি তুলে ধরবো। প্রথম প্রশ্ন দেওয়া আছে, লখা রাতে কোথায় ঘুমায়? লখা রাতে ফুটপাতের কঠিন শানের উপরে ঘুমায়। খ নম্বরে বলছে জিতে গেছি আমি গর্বের বুক ফুলে ওঠে লকার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জিতে গেছে আমি, গর্বে বুক ফুলে ওঠে লকার কথাটি দ্বারা লকার ফুল সংগ্রহ করতে সমর্থক হওয়াকে, সার্থক হওয়াকে বোঝানো হয়েছে। আবু বকর সিদ্দিক রচিত লকার একুশে গল্পের লকার একুশে প্রভাতে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে চায়। তার সেই ভোর রাতে ঘুম থেকে উঠে উঁচু রেল লাইন মস্ত নিচু খাত সাবধানে পেরিয়ে পায়ের কাঁটা ঢোকার কষ্ট, ঠান্ডা, কাশি, খেকশিয়ালের ভয়ে অপেক্ষা করে নির্দিষ্ট ফুল গাছটির কাছে গিয়ে পৌঁছে। তারপর কাঠবিড়ালটি বাচ্চার মতো চরচর করে গাছের উঠে মগ ডাল থেকে এক থোকা টুকটুকে লাল ফুল পেড়ে নিয়ে যখন মাটিতে নেমে এলো, তখন দেখতে পেল তার সারা শরীর জ্বলে যাচ্ছে, কনুই এবং বুকের চটচটে ঠান্ডা তাজা রক্ত। গাছের গাছপালা কাটার আসছে, তার গা পা হাত পা ছিঁড়ে গেছে, কিন্তু তারপরও সে ফুল আনতে সমর্থক হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, লকার ও ইস্তিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন প্রাসঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। লখা প্রত্যক্ষ ও ইস্তিয়াক পরোক্ষভাবে শহীদের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেছে বলে ভিন্ন আঙ্গিকে শব্দটি ব্যবহার করা হয়েছে। লকার একুশে গল্পে লকার বাক প্রতিবন্ধী এক পথের শিশু, পিত্তহীন লকার রাতে ফুটপাতে কঠিন স্থানে ঘুমায়। তার ভিখারি মা দিনভর ভিক্ষা করে আর তার দিন কাটে বন্ধুদের সাথে মারামারি করে, কাগজ কুড়িয়ে, খাবারের দোকানে এত পাটা চেটে। তারপরও সেই লকার সাত জাগে ভাষা শহীদদের আত্মার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে। তাই শীতের তীব্রতা মনের ভয় অপেক্ষা করে উঁচু রেললাইন মস্ত খাত পেরিয়ে রাতের অন্ধকারে সে জঙ্গলে ভিতরে বড় গাছে উঠে এক থোকা রক্ত লাল সংগ্রহ করে, রক্ত লাল ফুল সংগ্রহ করে। শত শত মানুষের ভিড়ের মধ্যে খুদে টোকাই লকারকে আলাদাভাবে চেনা যাচ্ছিল তার গা কালো উত্তম শরীরকে দেখায়। সবাই যখন গলা মিলিয়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি গাইছিল, তখন বোবা বোবা বলে তার গলা দিয়ে শুধু হা আ আ শব্দ বের হয়েছিল। অন্যদিকে উদ্দীপকে ইস্তিয়াক বিদেশে থাকার কারণে সশরীরে শহীদের মিনারে যেতে পারবে না বলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। উপযুক্ত আলোচনা থেকে এটা প্রতীয়মান হয় যে শহীদ দিবসটা লকার এবং ইস্তিয়াকের কাছে ভিন্নতা প্রাসঙ্গিক এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো ঘ নম্বর সর্বশেষ প্রশ্ন বলা হয়েছে, ইস্তিয়াকের শহীদের দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লকার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা প্রতিফলন বিশ্লেষণ করো। ভাষা আন্দোলনের অবিনাশী প্রভাবের জন্য ইশতিয়াক শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষাই প্রতিফলন বলে আমি মনে করি। লখার একুশে গল্পের লখার অতি সাধারণ এক কিশোর, সে কথা বলতে পারে না, সারা দিন পথে পথে ঘুরে মারামারি করে দিন কাটায়, রাতে ভিখারিমা পাশে শুলে খিদের কথা ভুলে যায়। এই বোবা কিশোরের অন্তরে দেশপ্রেম ছিল, তাই ভাষা শহীদদের প্রতি শহীদ মিনারে গিয়ে আর সবার মতো সে শ্রদ্ধা জানাতে চায়। সেই জন্য অনেক কষ্টে ফুল সংগ্রহ করে কুয়াশা ঢাকা শীতের ভোরে চাদর, কোট, সোয়েটার পরিহিত লোকের মিছিলের সঙ্গে সে এগিয়ে যায়। তার খালি গা আর দেহের কালো রং দেখে তাকে সহজেই সবার থেকে আলাদা করা যাচ্ছিল, কিন্তু সব কিছুতে যে উপেক্ষা করে শহীদ মিনারে এগিয়ে যাওয়া যায় বোবা কণ্ঠ আ করতে করতে। উদ্দীপকে ইশতিয়াক ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য পরোক্ষভাবে তার সহপাঠীর কাছে তুলে ধরার পরিকল্পনা করে। উপযুক্ত আলোচনা থেকে এটাই প্রতীয়মান হয় যে শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষাই প্রতিফলন উভয়ের মধ্যে ঘটেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে লখার একুশে এই গল্পের অর্থাৎ গদ্যের বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সারটা তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।